আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sopna Cooking and Vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর সেই রেসিপিটা হচ্ছে লাউ দিয়ে মুরগির মাংস কিভাবে রান্না করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা লাউ নিয়ে নিয়েছি। লাউটা কিন্তু আমাদের গাছের ছিল, অনেক বেশ কচি লাউটা আমি এক আমার শাশুড়ির হাতে কেটে নিচ্ছি। তো উনি আমাকে সুন্দর করে লাউটা কেটে দিয়েছে। তো আমি এখানে কি কি উপকরণ ব্যবহার করছি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটা বাটিতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা রসুন বাটা এগুলোকে নিয়ে নিয়েছি। একটা বাটিতে মুরগির মাংস আর লাউ, কাটা লাউটাই নিয়েছি। তো আমি চুলায় চলে গেলাম, চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তেলটা যখন আমার গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিয়ে দেব গোটা গরম মশলা। এবার এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। যখন আমার এগুলো ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোতে দিয়ে দেব আমি যে মুরগির মাংসগুলো ছিল সেগুলোকেই দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা এবার আমি একটু লবণ দিয়ে দেব, দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো। এবার এটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছি। এটা কি এত বেশি করে ভাজা যাবে না, সামান্য পরিমাণে তেলটা আমি পাঁচ মিনিট ভেজে নেব। তারপরে দিয়ে দেব আদা রসুন বাটাটা। যখন আমার এটা একটু নিচের দিকে লেগে আসতে থাকবে তখন আমি আর এটাকে ভাজবো না। তো এবার আমি এটাতে দিয়ে দেব মরিচ গুঁড়ো, দিয়ে দেব ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব। আর হলুদের গুঁড়োটা আমি আর এখানে ব্যবহার করব না, হলুদ গুঁড়োটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি এখন দিয়ে দেব সামান্য পরিমাণে পানি।
এবার আমি পানিটাকে একসাথে মিশিয়ে ভালোভাবে নেব, তারপর আমি এটা ডেকে দিয়ে দেব। পাঁচ মিনিট পরে আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি লাউগুলোকে দিয়ে দেব। অফ ক্যামেরায় আমি জিরা বাটাটাও দিয়ে দিয়েছিলাম। তো পাঁচ মিনিট পর আমি আবার ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার ফ্রিজে কাঁচামরিচগুলো একবারে পেকে গিয়েছিল, ওইগুলোই আমি ব্যবহার করেছি, আমার কাছে কোনো কাঁচামরিচ ছিল না। তো দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। তো আবার আমি এটাকে ডেকে দেব। কতক্ষণ পর আবার ফিরে আসবো। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা হয়েই গেছে। ভিডিওর মাঝপথে এসে আমি একটা কথাই বলতে চাই, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সকলেই আমার ভিডিওটাকে না টেনে টেনে দেখবেন এবং আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।